যারা আল্লাহর বান্দাদের উপরে, আল্লাহর সৃষ্টির উপরে যারা জুলুম করে, এরা হলো 3 নম্বর জালেম। কার উপরে? সবাই বলে আল্লাহ তাআলার সৃষ্টির উপরে, তার বান্দাদের উপরে যারা জুলুম করে এরা হলো জালেম। এটা আবার কেমন কথা, কেমন পরিচয়? দেখেন, যারা অন্যের হক নষ্ট করে, কি করে? অন্যের হক নষ্ট করে, বোনকে ঠকায়, ফুফুকে ঠকায়, ভাইকে ঠকায়, রাষ্ট্রের সম্পদ বিদেশে পাচার করে, সময় সুযোগ হয়ে পাইলেই ব্যাংক ডাকাতি করে, বালিশের নামে দুর্নীতি করে, এরপরে এতিমদের ত্রাণের সম্পদ আত্মসাৎ করে, খাটের নিচের মধ্যে রেখে দেয়। এইরকম লোক আছে না নাই? আরেকটু আসতে বলেন, আছে না নাই? এরা হলো স্পষ্ট জালেম। কি এরা? স্পষ্ট জালেম। এরপরে যারা মিথ্যা মামলা দেয়, নির্দোষ মানুষগুলোর নামে যারা গায়েবী মামলা দিয়েছে, ভালো ভালো মানুষগুলোকে ধরে ধরে তারা জেলখানার মধ্যে বন্দি করেছে, মানুষের নামে তারা অপবাদ দিয়েছে, মিথ্যা সাক্ষী দিয়েছে, এরা হলো স্পষ্ট জালেম। ঠিক কিনা? ঠিক কিনা? এরা হলো স্পষ্ট জালেম। এরপরে এখানে শেষ নয়, রাষ্ট্রের সম্পদ যারা বাজার করছে তারা না হয় জালেম হলো, ওটা বর্তমানে যারা অন্তর্বর্তী সরকার আছে তারা বুঝুক। এই যে রাত্রেবেলায় শীতকালীন যে যুবকরা খেলা খেলে, কি খেলে? খেলা খেলে না, রাত্রে একটা ব্যাডমিন্টন খেলে, খেলে না? এদিকে আছে না নাই? আছে। খেলার সময় কারেন্টের এই মেইন লাইন থেকে চুরি করে তার লাগিয়ে বাল্ব জ্বালায়, জ্বালায় না? এদিকে হয় কিনা এরকম আছে? বিপদ তো আপনাদের উপরে। তার কারণ এই রাষ্ট্রের যে বিদ্যুৎ লাইনে চলছে এটা 18 কোটি জনগণের টাকায় উৎপন্ন, ঠিক কিনা? আর একটু আসতে কন। দেখেন একটু যুবকদের সাউন্ড কমছে, কারণ কি? তার কারণ ওদের মাথার উপর দিয়ে বাজাবে। এই যে বিদ্যুৎ উৎপন্ন কত কোটি? 18 কোটি জনগণের টাকায় বিদ্যুৎ উৎপন্ন হয়, আর আপনি সেই লাইন থেকে চুরি করে নিলেন, এটা কি হলো? ন্যায় না অন্যায়? আর একটু জোরে বলেন। অন্যায় যদি হয়ে থাকে, রাষ্ট্রের সম্পদ যারা চুরি করে বিদেশে পাচার করলো তারা যদি জালেম হয়, আপনি বিদ্যুৎ চুরি করার কারণে আপনি কি হবেন? আপনিও জালেম। তাহলে যুবকরা এতদিন যারা খেলছো, রাষ্ট্রের কাছে, জনগণের কাছে আপনি মাপ চাবেন। যদি না চান তাহলে আপনি জালেমদের কাতারে।
এরপরে আপনি যদি এরপর ব্যাডমিন্টন খেলতে চান, একটা মিটার থেকে লাইন নেন, একটা বাসায় থেকে মিটার থেকে লাইন নেন, নিয়ে মাস শেষে আপনি টাকা দেন, বিল দেন, তাহলে এটা আপনার জন্য বৈধ হবে, আপনি আর জালেমদের কাতারে যাবেন না। তাহলে যারা ব্যাডমিন্টন খেলেন, যুবক ভাইদেরকে অনুরোধ করব, মেইন লাইন থেকে লাইন না নিয়ে আপনি বাসা থেকে মিটার থেকে লাইন নিয়ে খেলবেন ইনশাআল্লাহ। এরপরে আসেন, যারা বিয়ে করছেন, কারা কারা বিয়ে করছেন একটু হাত তোলেন তো দেখি, একটু হাত টান টান করেন। আরে ভাই, আপনাদেরকে বিয়ে দিতে কেমন হাত এরকম গোটা করে থাকছে, সোজা করেন না, হাত নামান। তো বিয়ে অবিয়েদের সংখ্যা কিন্তু খুব কম, আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা, যারা বিয়ে করছেন তাদের জন্য এখন কথা, যারা বিয়ে করেন একটু কানের মধ্যে হাত দিয়ে শোনেন, আপনাদেরকে শোনার দরকার নেই। সেটা হলো, যারা বিয়ে করছেন শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়ে গেছেন কয়জন একটু হাত তোলেন তো। তার মানে শ্রোতা চালাক আছে, যৌতুক নেওয়ার লোক আছে না নাই? এ দেখেন হাত তুললেন, এখন ফিরকন আছে। এতক্ষণ তো প্রমাণ হলো কি মেম্বার কাউন্সিলর সাহেব হাত তোলেনি, তার মানে কেউ যৌতুক নেয় নাই। এখন কইলাম যৌতুক নিচে নেওয়ার লোক আছে না নাই? কয় ফিট আছে? ধরা খাইলেন না? তাহলে শোনেন, হাত তুললেন শরমের কারণে তুললেন না, আলহামদুলিল্লাহ। আপনি যে শ্বশুরের উপর যারা জুলুম করে টাকা নিয়ে দাবি করছেন যে আমার ছেলে মাস্টার্স কমপ্লিট করছে, কমপক্ষে 7 লাখ টাকা আর একটা অ্যাপাচি গাড়ি দিতে হবে, আর আপনার মেয়েকে সোনা গয়না দিয়ে গলায় হাত পা সাজে দিতে হবে, এইরকম যৌতুক খোর আছে না নাই? আছে? ভাই একটু হাত তোলেন তো, কারা কারা নিছেন এরকম করে? আচ্ছা, এই যে শ্বশুরের উপর যে নিলেন টাকা দাবি করে নিলেন, এটা কি হলো? কি হলো? জুলুম হয়েছে কিনা? তাহলে আপনি যারা যৌতুক নিয়েছেন, শ্বশুরের উপর দাবি করে টাকা নিলেন, সম্পদ নিলেন, গাড়ি নিলেন, গয়না নিলেন, টাকা নিলেন, এটা শ্বশুরের উপর জুলুমকারী হিসেবে আপনিও জালেম। কি? এরা হলো শ্বশুরের উপর জুলুমকারী জালেম। তাহলে যারা বিয়ে করে নাই যৌতুক নেওয়া যাবে? যৌতুক নেওয়া যাবে? আরেকটু আসতে কর। যারা শ্বশুরের উপর জুলুম করে, যারা যৌতুক নিয়েছে, এরা হলো শ্বশুরের উপর জুলুমকারী জালেম। এখন এই যে জুলুম করলেন আপনি শ্বশুরের উপরে, বান্দার উপরে, আল্লাহর সৃষ্টির উপরে যে জুলুম করলেন, ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? এই ক্ষমাটা চাবেন কিভাবে?
এটা চাওয়ার আগে, ক্ষমা চাওয়ার আগে পদ্ধতিটা জানেন। বান্দার হক হলো দুই প্রকার। হক কয় প্রকার? আর একটু জোরে বলেন। হক হলো দুই প্রকার, একটা হলো আল্লাহর হক, আর একটি হলো বান্দার হক। একটা হলো আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক নষ্ট করার তওবার শর্ত হলো চারটা, আর বান্দার হক নষ্ট করার শর্ত হলো পাঁচটা। এখন বান্দার হকের সাথে যেহেতু জড়িত, বান্দার উপর যারা জুলুম করে তারা হলো জালেম। এই বান্দার হক নষ্ট শর্ত কয়টা? পাঁচটা। আল্লাহর হক শর্ত নষ্ট তওবা হলো শর্ত হলো চারটা। এখন বান্দার হক নষ্ট করার যে তওবা যে শর্ত, সেটা হলো প্রথম নম্বর শর্তটাই হলো বান্দার হক আগে ফেরত দেওয়া। বান্দার হক, আর একটু ধরে বলেন, বান্দার হক আগে ফেরত দেওয়া। তাহলে যারা যৌতুক নিছেন, যৌতুকের টাকাটা সুন্দর করে গোছগাছ করিয়া, তাহলে শ্বশুরের উপর যারা জুলুম করে টাকা নিয়েছেন, যৌতুক নিয়েছেন, এটা ফেরত আগে দিতে হবে। তাহলে যে টাকাগুলো নিছেন, গাড়িটা নিছেন, সোনা গয়না নিছেন, সুন্দর করে ধুয়ে মুছে টাকাগুলো প্যাকেট করে শ্বশুরের হাতে তুলে দেন যে শ্বশুর আব্বা আমি টাকা নিছি, ভুল করছি, এই যে দিয়ে গেলাম, আমাকে ক্ষমা করে দেন। ঠিক না? ঠিক না? তা আপনি তাহলে তো পার পাবেন না তো। তাহলে যে টাকা নিছেন ফেরত দেওয়ার দরকার আছে না নাই? ফেরত দেওয়ার দরকার আছে না নাই? একজন ব্যক্তি হাত তোলেন তো, হুজুর আমি আগে শ্বশুরের টাকাগুলো ফেরত দিয়ে আল্লাহর কাছে তওবা করবো। এ ওয়াজে তো দরকার নেই, মিছেও সময়টা নষ্ট করা হলো এটা। আচ্ছা, যারা শরমের কারণে হাত তুলতেছেন না, একটু মনোযোগ। আগে সম্পদগুলো ফেরত দিতে হয় ভাই, না হলে যদি আপনি ফেরত না দিয়ে, বান্দার হক ফেরত না দিয়ে আপনি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পান আর তওবা করেন, ওয়াল্লাহি আল্লাহর নামের কসম করে বলছে আপনার তওবা কবুল হবে না। তাহলে এখন আসেন, যারা রাষ্ট্রের সম্পদগুলো বিদেশে পাচার করছেন, সম্পদগুলো আগে দেশে ফেরত দেন। যারা নির্দোষ মানুষগুলোকে অবৈধ পন্থায় ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, জনগণের কাছে, রাষ্ট্রের কাছে, মিডিয়ার সামনে এসে ক্ষমা চান, মাপ চান, নচেত 18 কোটি জনগণ তো ক্ষমা করছেন না, তার পরিবারের লোকেরা আপনাকে ক্ষমা করবে না। সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে যারা এতিমের সম্পদ আত্মসাৎ করেছেন, সম্পদগুলো তাদেরকে ফেরত দিয়ে দেন। বোনকে ঠকাইছেন, ভাইকে ঠকাইছেন, সম্পদগুলো ফেরত দিয়ে দেন, তারপরে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ ক্ষমা করবে। তারপরে যদি আপনি বান্দার হক ফেরত না দিয়ে তওবা করেন, আপনার তওবা কবুল হবে না। সম্মানিত ভাইরা আমার, এখন আসেন, এরপর 2 নম্বর শর্তটা কি?
এই যে আপনি পাপ কাজটা করছেন, এই কাজটা পরিহার করবেন, আর ভবিষ্যতে করবেন না। কেমন করে? আপনার সন্তানের মাধ্যমে করাবেন না, আপনার নাতিপুতির মাধ্যমে, ভাই বোনদের মাধ্যমে করাবেন না। এরপরে কি করবেন? অনুতপ্ত হতে হবে, অন্যায় কাজটা করছেন, এটার জন্য অনুতপ্ত হতে হবে। 4 নম্বর শর্তটা কি? ভবিষ্যতে আর করবেন না, এই ওয়াদা করবেন। 5 নম্বর শর্তটা হলো, অন্যায় কাজ হয়েছে, পাপ কাজ হয়েছে, সঙ্গে সঙ্গে একটা ভালো কাজ করেন, আল্লাহ পাক ওই অন্যায় কাজটা নেকির মাধ্যমে আল্লাহ পাক পরিবর্তন করে দিবে। আর একটু জোরে বলেন।